একদম কম সময়ে সিম্পলভাবে টেস্টি চিকেনের একটি রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য এখানে চিকেনটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। চিকেন থেকে সবসময় একটু সাজির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা ভালো হয়। এখানে চিকেনের জন্য রান্নার জন্য আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি আর সব রকম মশলা এখানে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে প্রথমে জিরে, আদা আর শুকনো লঙ্কা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সব কিছু আগে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর রসুন দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা সবটাই আছে এর মধ্যে। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তার আগে দিয়ে দিয়েছি টমেটো, কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে অর্ধেকটা টমেটো দিয়েছিলাম। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মাংসটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব কিছু সময়। আর চিকেনটা রান্না করেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। তো ছেলের বায়না, সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, তো কিছু একটা খেতে চাইলো, সেটা না বানালে সত্যিই খারাপ লাগে। তার জন্য চিকেনটা খুব তাড়াতাড়িতে দেখিয়েছি রান্নাটা। আর আমার ছেলে একটু চিলি চিকেন খেতে ভালোবাসে, কিন্তু চিলি চিকেনটা রান্না করতে আরও সময় লাগবে, তার জন্য কিন্তু চিকেনটাই এখন বেশিরভাগ রান্না হয়, চিলি চিকেনটা খুব কম রান্না হয়। তো এখানে মাংসটা দেখুন কষিয়ে নিচ্ছি। আর মাংস জল দেওয়ার জন্য জলটা আমি একপাশে গরম করে রেখে দিয়েছি। তো এখানে চিকেনটা কষানো হয়ে এসছে। অনেকে কিন্তু অনেকভাবেই রান্না করে, তো খুব তাড়াতাড়ি খুব সহজে এভাবেই আমি রান্না করি। অনেকে কী করে, চিকেনটা আগে ভেজে নেয়, নুন হলুদ মাখিয়ে চিকেনটা ভেজে রান্না করে, তো ওটাও ভালো হয়, কিন্তু সময় হাতে কম থাকলে যেটা হয়, সময় যেহেতু কম খুব হাতে, তার জন্য কিন্তু এইভাবেই আমাদের রান্নাটা বেশিরভাগ করা হয়। চিকেনটা কষা হয়ে এসছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাও কিন্তু খুব বেশি ভাজা না, হালকা করে ভেজে নিয়েছিলাম। চিকেনটা রান্নার সময় আলু কিন্তু না ভাজলেও হয়, কিন্তু আলুটা যদি ভেজে নেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে। এত ব্যস্ত ছিলাম যে আলুটা ভালো করে ভাজা হয়নি। লঙ্কাটা খুবই কম দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এবার বেশ কিছু সময় এটা রান্না করে নেব। তো এখানে রান্না হচ্ছে। এই চিকেনটা রান্না হয়েছিল এক সপ্তাহ আগে, তো আমি এক সপ্তাহ আগেই ভিডিওটা বানিয়েছিলাম, আর এক সপ্তাহ পর আজকে সময় করে ভয়েস দিতে পারলাম। গতকাল রাত্রেও চিকেন রান্না করেছি, বাট সেটার আর ভিডিও এই জন্য করিনি যে যেটা করেছি সেটা এখনও এডিট করতে পারিনি, তো তার জন্য। গতকালের চিকেনটা একটু অন্যরকমই হয়েছিল, গন্ধরাজ চিকেন যেটা হয় সেটা রান্না করেছিলাম। তো এত ব্যস্ত যে ভিডিও করা সম্ভব হয়নি। তো অন্য একদিন অন্য রকম চিকেন অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এখানে চিকেনটা রান্না হচ্ছে, আর রান্নাটা কিন্তু হয়ে এসছে। নুন টেস্ট করে দেখে নিয়েছি, সব কিছুই ঠিকঠাক আছে। শুধু আরও কিছু সময় একটু ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। তো এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়েও দিচ্ছি এখনই। রান্নাটা কিন্তু হয়েই গেছে, যার জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। শেষে আরও একটু দেব, দিয়েই নামিয়ে দেব।
তো এইভাবে সিম্পলভাবে একদম লাইটভাবে কিন্তু রান্নাটা করেছি, দেখে বোঝা যাচ্ছে। তো এইভাবে কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।